ফিলিস্তিনের গাজায় মুসলমানদের রক্ত ঝরছে, তো কি পৃথিবীর ছাপ্পান্নটা মুসলিম দেশের কারো কোনো ভ্রুক্ষেপ আপনারা দেখেছেন এই পর্যন্ত? মানে দেখার মতো কিছু এরকম তো এরদোগানও বড় বড় কথা বলতেছেন, আয়াতুল্লাহ খোমেনিও বড় বড় কথা বলতেছেন, কথায় তো চিড়া ভিজে না। মোহাম্মদ বিন সালমানও দুই দিন পরে পরে লাফ দিয়ে লাফ দিয়ে তো কিছু হবে না। অ্যাকচুয়ালি দেখার মতো পদক্ষেপ, একজন মুসলমানকে, একজন মুসলিম নারীকে অপমান করার জন্য আল্লাহর নবী পুরো ইহুদি কাফের ইহুদি গোত্রকে মদিনা থেকে বহিষ্কার করেছে। কারণ তখন মুসলমানের প্রাণের দাম ছিল। আজকে আমরা নিজের দাম কমাতে কমাতে এমন অবস্থায় নিয়ে এসেছি যে আসলেই যে কথা বলে না যে এর দাম দুই টাকা, আমাদের প্রাণের দাম দুই টাকা হয়ে গেছে। নইলে চিন্তা করে দেখুন, গত এক বছর তিন মাস ধরে আমি গতদিন শ্রীমঙ্গলের সেমিনারে বলেছিলাম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে পুরো মানব জাতি একত্রিত হয়ে একটা রেজলিউশন পাশ করেছিল যে আর পৃথিবীতে কখনো গণহত্যাকে আমরা হতে দেব না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাড়ে পাঁচ কোটি মানুষ মারা গেছে। তো তারা ওয়াদা করেছিল সব রাষ্ট্র, আমরা কখনো গণহত্যা হতে দেব না। অথচ আজকে এই আধুনিক থেকে আধুনিক যুগে যখন আপনার প্রত্যেকটা জিনিস অনলাইনে ফেসবুক বা ইউটিউবে লাইভ হচ্ছে, সেই যুগে বিশ্ব মিডিয়ার নাকের নিচে চোখের সামনে জাতিসংঘ থাকা সত্ত্বেও ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপর ইসরায়েলের যে বর্বর আচরণ চলতেছে, আপনারা তো জানেন, না জানার তো কিছু নাই। এরও আগে আপনারা দেখেছেন যে রোহিঙ্গা মুসলমানদের সাথে মায়ানমারের যে বর্বরতা, এর কোনো বিচার হয়েছে? নাই, হবে না, হবে না। কারণ আমরা মুসলমানরা ইসলামের রাজনীতি, ইসলামের অর্থ ব্যবস্থা, ইসলামের সমাজ, টোটাল ইসলামকেই ছেড়ে দিতে পারলে বাঁচি। আমরা পশ্চিমাদের শিখানো বুলি বলছি, তাইলে তারা আমাদেরকে দাম দিবে কি জন্য? আল্লাহ নবী বলেছেন একটা দিন আসবে, লায়ানজাগান্নাল্লাহু ফি কুলুবিকুমুল মাহাবাতা, আল্লাহ কাফিরদের অন্তর থেকে তোমাদের ব্যাপারে যে ইজ্জত, যে ভয় আছে, ওটা উঠিয়ে নেবেন। আজকে কেউ মুসলমানদের রক্তের দাম দেয় না। কারণ কি? কারণ আমরা আল্লাহর কাছে তো হাত তুলি, কিন্তু ওই হাত খালি ফিরে আসে, চাওয়ার মুখ নাই। চাওয়ার মুখ তখনই হতো যখন আমরা পৃথিবীর ছাপ্পান্নটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের মধ্যে অন্ততপক্ষে কয়েকটা রাষ্ট্রে আল্লাহর বিধান কায়েম করতে পারতাম, তাইলে আল্লাহর কাছে কিছু চাওয়ার মতো থাকতো, তাই না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিখিয়েছেন? শেষ উদাহরণ দিয়ে আমি বিশেষ করব, এটা আমাদের করণীয়। আল্লাহর নবী কি শিখিয়েছেন দেখেন, বদরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়ে হাজির হয়েছেন। হাজির হওয়ার পরে রাতে সাহাবীরা ঘুমিয়েছেন, আল্লাহর রাসূল ঘুমান নাই। পুরো রাত আল্লাহর কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? যে আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল আসাবা ইয়াউম লান তু'বাদ ফিল আরদি আবাদা। আল্লাহ, এই যে সামান্য কিছু মানুষ নিয়ে হাজির হয়েছি, এরা যদি আজকে মারা যায়, শহীদ হয়ে যায়, এই দুনিয়াতে তোমার ইবাদত করার মতো একটা মানুষ বাকি থাকবে না। আচ্ছা আমাকে বলুন, আমাদের নবীর কি এই পাওয়ার ছিল না? তিনি যদি মদিনায় বসে বসে দোয়া করতেন যে আল্লাহ আবু জাহেলের যে বাহিনী এসেছে এদেরকে পাথর মেরে ধ্বংস করে দাও, আল্লাহ কি দোয়া শুনতেন না? তিনি মদিনায় বসে থাকেন নাই, মদিনা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে বদরে এসেছেন, রাতে তাঁবু গেড়েছেন, সাহাবীদেরকে সারিবদ্ধ করে যুদ্ধের জন্য দাঁড় করিয়েছেন, প্রস্তুত করেছেন, তীর ধনুক ফিট করেছেন, এরপরে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহর সাহায্য এসেছে, ফেরেশতা এসেছেন। তো আল্লাহ যে ফেরেশতা বদরের যুদ্ধে পাঠিয়েছিলেন, সেই ফেরেশতারা কি রিটায়ার্ড করেছেন এখন? আমরা ডাকলে কি আসবেন না? আসবেন। যদি আমরা বদরের মতো কোনো একটা পরিস্থিতি তৈরি করতে পারি। মুসলমানদের সমস্যা হচ্ছে আমরা সব সময় নিজেরা কিছু না করে আল্লাহর কাছে চাইতে বিশ্বাসী, আর আল্লাহর নবীর সুন্নত হচ্ছে নিজে এক ধাপ এগিয়ে গিয়ে এরপরে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আপনাদের কাছে আমার অনুরোধ, এই কনফারেন্স থেকে আমার ডাক আপনাদের কাছে, বিশেষ করে তরুণদের কাছে, মুরব্বীদের দোয়া আমরা চাই, কিন্তু আমার আমার মূল টার্গেট অডিয়েন্স তরুণরা, তরুণদের কাছে সেটা হচ্ছে আপনার দিনকে জানুন। দয়া করে নিজেকে এই বোকা বানাবেন না আজকের যুগে যে আমি তো অর্থনীতির ছাত্র, আমি তো মার্কেটিংয়ের ছাত্র, আমি তো ফিজিক্সের ছাত্র, ইসলাম সম্পর্কে আমি জানি না। কেন? আমি যদি ইসলামের ছাত্র হয়ে, আমি যদি মাদ্রাসায় পড়া মৌলবী হয়ে সারা দুনিয়ার যা আপনার আধুনিক ইলম আছে শিখতে পারলাম, তা আপনি কেন পারবেন না? তাই না? কি জন্য? যদি আপনার মনের মধ্যে সত্যিই খায়েশ থাকে যে আমি সমাজে এমন একজন প্রভাবশালী মানুষ হব যে আমার কারণে আল্লাহর দ্বীনের মর্যাদা বৃদ্ধি পাবে, তাহলে তো আপনাকে প্রভাবটা অর্জন করতে হবে। আপনি একজন প্রভাবশালী মানুষ হওয়ার জন্য সবচেয়ে প্রথমে শিক্ষা লাগবে, এটা অর্জন করুন। আপনার দিনকে জানুন, আপনার দিনকে আল্লাহর ওয়াস্তে ইসলামকে জানুন। ফতোয়া দেওয়ার জন্য জানবেন না, নিজে অনুসরণ করা এবং দিনের দাওয়াত দেওয়ার জন্য জানবেন। ফতোয়া দেওয়ার কাজ হচ্ছে ফকিহ, মুফতি, আলিম উলামার। এরকম নয় যে আজকে থেকে ফতোয়া দেওয়া শুরু করবো বলে নিয়ত করে আপনি বাংলা কিতাব পড়তে শুরু করলেন না। এরকম করলে নিজে গুমরা হবেন, অন্য কেউ গুমরা করবেন। আপনি নিজেকে আল্লাহর দিনের দায়ী হিসাবে উপস্থাপন করার জন্য, আপনি নিজে ইসলাম পালন করার জন্য যতটুকু ইসলাম জানা লাগে, আল্লাহর ওয়াস্তে এতটুকু ইসলাম আপনারা শিখুন। ইসলামের শরীয়তে মৌলিক আকীদা, আহকাম যেগুলো, এগুলো যেন সবার জানা থাকে। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, যেন আগামী রমজান আসছে এই মার্চ মাসে, এর আগে যেন আপনারা প্রত্যেকে যারা পড়েননি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কমপক্ষে একটা জীবনী গ্রন্থ আপনারা সবাই পড়বেন ইনশাআল্লাহ। যারা তরুণ তাদেরকে বলছি অবশ্যই পড়বেন। সিরাতের অনেক কিতাব আছে বাংলা ভাষায় লেখা, যে কোনোটা পড়লে হবে, কোনো সমস্যা নাই। কিন্তু কমসে কম আপনি যদি আপনার নবীকে জানার এতটুকু চেষ্টা না করেন, আজকের মাহফিল থেকে আপনার কিছুই শেখার নাই।
দুই নম্বর দুই নম্বর হচ্ছে আপনার যে বন্ধু সার্কেল, ছোট ছোট সার্কেল যেগুলা, সেই সার্কেলগুলোতে ইসলাম নিয়ে স্বপ্ন দেখুন, ইসলাম নিয়ে কথা বলুন যে আল্লাহর দিনকে এই জমিনে কিভাবে এগিয়ে নেওয়া যায়, আমাদের পূর্বসূরীরা কিভাবে নিয়েছেন। শাহজালাল কেন এসেছেন বাংলাদেশে ব্যবসা করতে এত দূর থেকে? আল্লাহর বান্দার কি গরজ ছিল? শুধুমাত্র আল্লাহর দিনের মায়া ছাড়া ছাড়া তার কিছুই না। ফুলতলী সাহেবকে রহমতুল্লাহ আলাইহি সারা জীবন কি করেছে? কেন দারুল কিরাতের একটা বিশাল খেদমত তিনি সাজিয়ে গেছেন? এই মাথা ব্যথা উপরে না নিলেও তো হতো, তার কুরআন শরীফ তো শুদ্ধ হয়ে গিয়েছিল, তিনি কেন বাকি খামাখা চেষ্টা করলেন? সাইয়্যিদ আহমদ বেরলভী কেন বালাকোটের ময়দানে শহীদ হলেন? আল্লাহর দিনের জন্যই তো, বাহাদুর নাম লাগানোর জন্য তো নয়। তো এজন্য আপনার বন্ধু মহলে, আপনার ভাই মহলে দিনই আলোচনা করুন। আপনি বড় হয়ে ইসলামী অর্থনীতিতে কিভাবে অবদান রাখতে পারেন, ইসলামী রাজনীতিতে কিভাবে অবদান রাখতে পারেন, কেন আপনি রাজনীতি ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হতে হবে। তালামিজ বলুন, আল ইসলাহ বলুন, অথবা অন্য কোনো মানে আপনার উসওয়ায়ে হাসানা বা আসহাবে বদরিন, এই যে সামাজিক সংঘগুলো আছে, যে কোনো একটা সংঘের সাথে যুক্ত হন, লেখা শিখুন, বক্তৃতা করা শিখুন, এগুলো কাজে লাগে। আমি ক্লাস থ্রিতে পড়ার সময় প্রথম বক্তৃতা দিয়েছি, মুখস্থ করে দিয়েছি, তাও ইংরেজি বক্তৃতা, কি দিয়েছি কিছুই বুঝি নাই, কিন্তু দিয়ে দিয়েছি। এই যে সাহস হয়েছে, এখন তো আর বেকার বেকার করেই দিন যায় আমার, এটাই পেশাই হয়, পেশা হয়ে গেছে। কি জন্য বলছি, প্র্যাকটিস করুন। আপনি সমাজের মধ্যে একজন গুরুত্বপূর্ণ মানুষ হলে সমাজকে আপনি নাড়াতে পারবেন। ঢেউ ঢেউ সাগরের মধ্যে জাহাজকে নাড়াতে পারে, সাগরের উপরের ফেনা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। আপনি ফেনা হবেন না, আপনাকে ঢেউ হতে হবে। এই জন্য ইসলামকে জানুন, প্রয়োজনীয় শিক্ষা অর্জন করুন, রাজনীতি করুন, আল্লাহর নবীর রাজনীতি, অর্থব্যবস্থার স্বপ্ন দেখুন, গড়ে তুলুন একটা সুদবিহীন ভোক্তা বান্ধব স্বচ্ছ অর্থব্যবস্থা কি আমাদের স্বপ্ন নয়? আমরা কি সুদী অর্থনীতির মধ্যে সারা জীবন থাকবো নাকি? না, এই দেশে এত ওয়াজ মাহফিল, এত আলিম উলামা, কি লাভ হবে যদি বাংলাদেশে আমরা একটা সুদ সুদমুক্ত ইসলামী অর্থনীতি প্রণয়ন করতে না পারি? কমসে কম অর্থনীতি নিয়ে পড়ুন, বিকল্প চিন্তা করুন। পৃথিবীতে ইউরোপ আমেরিকার মুসলমানরা সুদমুক্ত অর্থনীতির জন্য ইদানিং পদক্ষেপ নিচ্ছেন, মালয়েশিয়ায়, সৌদি আরবে, পাকিস্তানে। বাংলাদেশে কেন আমরা পারবো না? বাংলাদেশে কি আলিম উলামার অভাব আছে নাকি? ইসলামী সমাজ কিভাবে হবে? আপনি ইসলামী সমাজের সারথি হবেন, আপনার পরিবার ইসলামী হবে, এটাই উসওয়ায়ে হাসানা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন, সন্দেহ নাই, কিন্তু ওইটা তো আমি অনুসরণ করতে পারবো না। অনুসরণ করতে পারবো তিনি সবচেয়ে সুন্দর পারিবারিক মানুষ ছিলেন, সামাজিক ছিলেন, অর্থনীতিবিদ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন। দুনিয়ার এমন কোনো গুণ নাই যে গুণ আমার নবীর মধ্যে ছিল না। দুনিয়ার প্রত্যেকটি গুণের ক্ষেত্রে, দুনিয়ার প্রত্যেকটি মানবিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ উসওয়ায়ে হাসানা ছিলেন। আর এই উসওয়ায়ে হাসানাকে আমাদেরকে অনুসরণ করতে হবে। যা বললাম, আল্লাহ যেন এর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, আমরা বলি আমিন।